তোকে আমি এখন ডক্টরের কাছে নিয়ে যাবই। শরীর খারাপ নিয়ে কোনো অবহেলা না। চল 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 চল।
আরে।
তোমার সাথে অন্যায় হয়েছে, আমাদের ক্ষমা করে দিও সানি। একি বলছে সাফা কবির দেখুন।
অ্যান্ড সেও আমাকে অনেক ডিরেক্ট করেছে, অনেক অনেক কিছু বলেছে প্রত্যেকটা সিনের আগে।
তুমি তো চলে যাওনি, তোমাকে চলে যেতে বাধ্য করা হয়েছে। তোমাকে সবসময় মানসিক চাপে রাখা হয়েছে, সেটা আমরা অনেক ভালোভাবেই বুঝতে পেরেছি। এভাবে যেন ভাইয়ের জন্য কান্না করে কথাগুলো বলছিলেন সাফা কবির। ভিউয়ার্স, শাহবাজ সানির মৃত্যুতে কেঁদে কেঁদে আরও কি বলছে সাফা কবির, এ বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন। ছবিজঙ্গনের তরুণ অভিনেতা শাহবাজ সানী না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। তার মৃত্যুতে যেন ছবিজঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। দুঃখ প্রকাশ করে বিভিন্ন ধরনের কথাই বলছেন ছবিজঙ্গনের তারকারা। তেমনই দুঃখ প্রকাশ করেছেন এবার সাফা কবিরও। সাফা কবির মূলত সানিকে ভাই বলেই ডাকে। তারা ভাই বোনের সম্পর্ক নিয়েই নাটকও করত। তাদের ভাই বোনের নাটকের দৃশ্য দেখে যেন আবেগতাড়িত হয়েছে দর্শকরাও। তাই তো সাফা কবির সানিকে নিয়ে বলেন, ভাই তুমি আমাকে ছেড়ে চলে গেছো, এটা আমি কখনো ভাবতেই পারিনি। তোমাকে ছাড়া নিজেকে যেন সত্যি অনেক শূন্য লাগছে।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
বিষণ্ণতা অনুভব করছি সব সময়। কেন আমাদেরকে এভাবে একা করে গেলা? কি এমন কষ্ট ছিল তোমার মনের ভিতরে যা আমাদের কখনো সেইভাবে খুলে বলনি? সত্যি তোমাকে ছাড়া একা একা লাগে সব সময়। তুমি আমার সত্যিকারের অর্থে ভাই ছিলা। রক্তের সম্পর্কে তুমি আমার ভাই না হলেও বাস্তব জীবনে তুমি আমার ভাই ছিলা। সেই তুমি আমাকে এভাবে রেখে চলে গেলা, সেটা কখনো আমি ভাবতে পারিনি। এভাবে যেন তার ফেসবুক পেজে সানির একটা ফটো আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছিলেন সাফা কবির। সাফা কবির এ সময় আরও বলেন, সত্যি আমরা তোমাকে চলে যেতে বাধ্য করেছি, তার কারণ তোমার মেন্টালিটি, তোমার অবস্থান আমরা কখনো বুঝতে চাইনি। কি চেয়েছো তুমি? সবসময় ছবিজঙ্গনের তারকারা তাদের প্রাধান্যটাই বেশি দিত। তার কারণ তোমার মেন্টালিটি, তোমার অবস্থান আমরা কখনো বুঝতে চাইনি। কি চেয়েছো তুমি? সবসময় ছবিজঙ্গনের তারকারা তাদের প্রাধান্যটাই বেশি দিত। তোমার সমস্যা, এমনকি তোমার কষ্টে থাকার বিষয়গুলো তারা কখনোই বুঝতে চায়নি, যার কারণে তিলে তিলে তুমি নিজেকে ক্ষয় করেছ। মিস you ভাইয়া, খুব মিস করতেছি তোমাকে। সাফা কবির অনেক বেশি ভালোবাসত সানিকে, তার কারণ তারা সবসময় ভাই বোনের মতোই চলত, এমনকি ভাই বোনের মতোই ভালোবাসত।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।